হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমার থাম্বনেল দেখে আজকে বুঝতেই পেরেছো আমি কী নিয়ে কথা বলতে এসেছি। আমি বলতে এসেছি চন্দনযাত্রা নিয়ে। এবছরের চন্দনযাত্রা কবে, চন্দনযাত্রা কেন পালন করা হয়, চন্দনযাত্রা কবে থেকে শুরু হয়? চন্দনযাত্রা হচ্ছে একটি হিন্দু উৎসব। এই উৎসবটি বিশেষত জগন্নাথ দেবের সঙ্গে যুক্ত। প্রতি বছর জগন্নাথ দেবের মন্দিরে, পুরীর জগন্নাথ দেবের মন্দিরে অক্ষয় তৃতীয়ার দিন এই উৎসব পালিত হয়। এই দিনে রথযাত্রা উৎসবের জন্য রথ নির্মাণও শুরু হয়ে থাকে। সমগ্র উৎসবটি চলে পুরীতে প্রায় 42 দিন ধরে। প্রথম 21 দিন প্রতিদিন প্রধান দেবতাদের প্রতিনিধি মূর্তি সহ পঞ্চপাণ্ডব নামে পরিচিত পাঁচটি শিবলিঙ্গকে সুসজ্জিত করে শোভাযাত্রা সহকারে জগন্নাথ মন্দিরের সিংহদ্বার থেকে নরেন্দ্র তীর্থ জলাধার অবধি নিয়ে যাওয়া হয়। বিভিন্ন ধর্মানুষ্ঠানের পর দেবতাদের একটি সুসজ্জিত রাজকীয় নৌকোয় চাপিয়ে সন্ধ্যের সময় ভ্রমণ করা হয় জলাশয়ে। শেষ 21 দিনের যাবতীয় অনুষ্ঠান অবশ্য মন্দিরের ভেতরেই হয়ে থাকে। এই গেল পুরীর জগন্নাথ দেবের চন্দনযাত্রার কথা। এবার আসি বন্ধুরা নবদ্বীপের চন্দনযাত্রা সম্পর্কে তোমাদেরকে জানাতে। নবদ্বীপের চন্দনযাত্রা হিসাবে কথিত আছে যে পূর্বে বৈশাখী পূর্ণিমায় নবদ্বীপের অধিকাংশ ঠাকুরবাড়িতে অনুষ্ঠিত হয় চন্দনযাত্রা উৎসব। চন্দন মাখিয়ে বিগ্রহ নিয়ে যাওয়া হতো গঙ্গার ঘাটে। মণিপুরের অনু মহাপ্রভুর মন্দিরে, বড় আকড়ায়, ছোট আকড়ায়, মাধবদাস বাবাজির আশ্রমে, বাগচিপাড়ায় ও মৌনী বাবার আশ্রমে চন্দনযাত্রা সহ যাত্রা মহা সমারোহে হতো। বর্তমানে এখন আর করোনার পরবর্তীকাল থেকে এখন আর সমস্ত জায়গাতেই চন্দনযাত্রা মোটামুটি বন্ধ হয়ে গেছে। এখন একমাত্র সমাজবাড়িতেই এর প্রচলন রয়েছে। ভক্তদের মতে সমাজবাড়িতে এর প্রচলন করেন সখী ললিতা। ব্রজলীলা অনুসারে বৈশাখী ত্রয়োদশী থেকে বুদ্ধ পূর্ণিমা পর্যন্ত 3 দিন ব্যাপী মহা সমারোহে অনুষ্ঠিত হয় চন্দনযাত্রা। এবছরের চন্দনযাত্রা শুরু হতে চলেছে 21শে মে। এই চন্দনযাত্রা চলবে 21শে মে থেকে বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা পর্যন্ত। এরপর আসি বন্ধুরা মায়াপুরের মানে ইসকনের চন্দনযাত্রা উৎসব সম্পর্কে তোমাদের কিছু কথা জানাতে। আমি যতটুকু জানি আমি ততটাই তোমাদের সাথে শেয়ার করি নিজের মতো করে। মায়াপুরে চন্দনযাত্রা উৎসব পালিত হয় রাধা মাধবকে চন্দন মাখিয়ে, চন্দন লেপন করে। এই সময় মায়াপুর ইসকন মন্দিরে মিলন মেলায় পরিণত হয়। দূর দূরান্ত থেকে অসংখ্য দেশি ও বিদেশি ভক্তরা সমাগম করে মায়াপুরের ইসকন মন্দিরে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ রাধা মাধবকে ভোগ দেন। তেমনই বিগ্রহকে কাঁধে তুলে নিয়ে আসেন প্রভুপাদ সমাধি মন্দিরের পুষ্করিণীতে। সেখানেই নৌকোবিহার করেন রাধা মাধব। এই উৎসব চলবে 21 দিন পর্যন্ত, যেটা শুরু হয়েছে 6ই মে থেকে।
হিন্দু মতে কথিত আছে যে এই নৌকা বিহারের সময় রাধা মাধবকে যদি স্পর্শ লাভ করা হয় তাহলে পুণ্য লাভ করা যায়। সেই পুণ্য লাভের আশায় দেশ বিদেশ থেকে ভক্তরা মরিয়া হয়ে ইস্কনে এসে ভিড় জমায় এই চন্দনযাত্রা উৎসবে। পঞ্জিকা মতে অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে শুরু হয়েছে চন্দনযাত্রা। ২১ দিন ব্যাপী এই চলবে চন্দনযাত্রা উৎসব। ইস্কনের আধিকারিকরা বলেছেন যে গ্রীষ্মের দাবদাহে যখন জনজীবন বিপর্যস্ত হয়ে ওঠে, ঠিক সেই সময়ে চন্দনযাত্রা উৎসব মানুষের জীবনে একটা শান্তি ও স্বস্তি এনে দেয়। তাই চন্দনযাত্রা উৎসবে সমস্ত ভেদাভেদ ভুলে দূর দূরান্ত থেকে ভক্তরা চলে আসে, আর যেটা মায়াপুরের একটা মেলায় পরিণত হয়। একযোগে সামিল হন দেশ বিদেশ, ধনী দরিদ্র সহ সমাজের সমস্ত স্তরের ভক্তরা। গ্রীষ্মের এই গরম থেকে স্বস্তি দিতে বৈশাখেই শুরু হয়ে যায় মায়াপুর ইস্কনে রাধা মাধবের খাবারে পোশাকে ভিন্নতা। তেমনই এই সাথে সাথেই তেমনই শুরু হয়ে যায় চন্দনযাত্রা উৎসব। চন্দন শরীরে লেপন করলে শরীর হয় ঠান্ডা, তাই রাধা মাধবকেও এই চন্দন লেপন করা হয়। এরপর বিকালবেলায় প্রভুপাদের সমাধির মন্দিরের যে পুষ্করিণী আছে সেখানে নিয়ে এসে সুসজ্জিত নৌকো করে বিকেল ৫টা থেকে সন্ধ্যে ৮টা পর্যন্ত প্রভুকে নৌকোবিহার করানো হয়, যেটা আপনারা এখন, আমার সকল বন্ধুদেরই বলছি, আপনারা এখন গেলে এই উৎসবটি নিজের চোখে দেখে আসতে পারবেন। নৌকা বিহার করার সাথে সাথে নাম সংকীর্তনও শুরু হয়ে যায়। নৌকোর ভিতর, ওই সুসজ্জিত নৌকোর ভিতরে প্রভুকে আরতি করা হয়, নাম কীর্তন করা হয়। এই সুন্দর মনোরম দৃশ্য অনুভব করতে চাইলে, নিজের চোখে দেখতে চাইলে এখনই চলে যান আপনারা চন্দনযাত্রা উৎসবে। মায়াপুর ইস্কনে গিয়ে দেখে আসুন এই সুন্দর চন্দনযাত্রা মনোরম দৃশ্য, চন্দনযাত্রা উৎসবের মনোরম দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য। চন্দনযাত্রা উৎসবে রাধামাধব বিগ্রহকে স্পর্শ করার সাথে সাথে কাছ থেকে নৌকোবিহারের দৃশ্য আলোকন করার সঙ্গে সঙ্গে ভক্তরা তাদের প্রিয় প্রভুকে ভোগ নিবেদন করার সুযোগও কিন্তু পান। তাই প্রভুর সেবার সুযোগ পেতে মরিয়া হয়ে ওঠেন দেশ বিদেশের ইস্কন ভক্তরা। আর সেই উৎসবের লোভেই, সেই পুণ্যলাভের আশাতেই মানুষেরা ভিড় করতে থাকে চন্দনযাত্রা উৎসবে, ভিড় জমান মায়াপুরে। ভগবান ও এই উৎসবের মাধ্যমে ভক্তদের সেবা নিয়ে থাকেন। এটাই মায়াপুরের অধিকারবৃন্দরা যারা রয়েছেন আর কি, যারা সেবা করেন প্রতিনিয়ত, তারা এটি জানিয়েছেন। তো বন্ধুরা, আপনারা চাইলে ইস্কনে গিয়ে এই সুন্দর দৃশ্য দেখে আসতে পারেন। তার সাথে সাথে নবদ্বীপের সমাজবাড়িটাও আপনারা একবার এই চন্দনযাত্রা উৎসব দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের মতো এখানেই আমি বিদায় নিলাম। টাটা।